প্রিয় দর্শক, 3 নং পাঁচন্দর ইউনিয়ন কর্তৃক আয়োজিত চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মতিন সাহেবের উদ্যোগে তার মাধ্যমে এই পহেলা বৈশাখ উপলক্ষে, পহেলা বৈশাখ শুভ নববর্ষ উপলক্ষে এই পান্তা খাওয়ার আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক লোকজন, এই যে সবাই খাচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকজন খাওয়া দাওয়া করছে। পাঁচন্দর 3 নং ইউনিয়ন পরিষদ। আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের পাঁচন্দর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আপনাদের এই ইউনিয়ন পরিষদে নিয়ে আসছি। পান্তা খাওয়ার অবস্থা এই যে সবাইকে দেখতে পাচ্ছেন, সবাই খাওয়া দাওয়া করছে। এই পর্যন্ত ছিল আমার ভিডিও।